আসসালামু আলাইকুম, হেরিটেজ এগ্রো ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা জানব পোলট্রির একটি মারাত্মক আর্থিকভাবে ক্ষতিগ্রস্তকারী রোগ নেক্রোটিক এন্টেরাইটিস নিয়ে। নেক্রোটিক এন্টেরাইটিস হলো একটি অন্ত্রের বা ইন্টেস্টাইনের রোগ। এটি সাধারণত অন্ত্রের প্রদাহ বা ক্ষত দ্বারা চিহ্নিত করা যায়। এখানে necrosis বলতে বোঝায় ওই অঞ্চলের টিস্যুটা মারা যায় বা ওই জায়গায় খুব কম রক্ত প্রবাহিত হয়। অন্যদিকে প্রদাহ মানে হচ্ছে জ্বালা ভাব, ব্যথা, পোড়া পোড়া ভাব, উত্তেজনা এবং অস্বস্তিকর একটা পরিবেশ। এখানে অন্ত্র বলতে মুরগির পরিপাকতন্ত্রের ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইন ও বৃহদন্ত্র বা লার্জ ইন্টেস্টাইনকে বোঝানো হয়ে থাকে। সাধারণত ক্ষুদ্রান্ত হচ্ছে গিজার্ডের পর হতে সিকাম পর্যন্ত যে লম্বা নালী বা নাড়ি থাকে তাহাকে বোঝায়। ইহার তিনটা অংশ, ডিউডেনাম, জেজুনাম ও ইলিয়াম। আর অন্যদিকে বৃহদন্ত্র হচ্ছে সিকার পর থেকে পাই পর্যন্ত যে নাড়িটা থাকে এটাকে বোঝানো হয়। নেক্রোটিক এন্টারাইটিসকে আধুনিক ব্রয়লার পালনের সবচেয়ে সাধারণ ও আর্থিকভাবে বিধ্বংসী ব্যাকটেরিয়াজনিত রোগ বলে মনে করা হয়। এটি একটি ব্যাকটেরিয়া ক্লোস্ট্রিডিয়াম পারফ্রিনজেন্স দ্বারা সৃষ্ট সংক্রামক রোগ। এটি গ্রাম পজিটিভ অ্যানারোবিক ব্যাকটেরিয়া যা মাটি, আবর্জনা, ধুলা ও সুস্থ পাখির অন্ত্রের নিম্ন স্তরে পাওয়া যায়। এই ব্যাকটেরিয়া থেকে নেক্রোটিক এন্টারাইটিস তখনই হয় যখন তা থেকে টক্সিন তৈরি করে। এই ব্যাকটেরিয়া পাঁচ ধরনের টক্সিন তৈরি করে, যেগুলো হচ্ছে আলফা, বিটা, এপসিলন, আয়োটা ও সিপিই। এই আলফা টক্সিন একটি এনজাইম ফসফোলাইপেজ তৈরি করে, যা হতে নেক্রোটিক এন্টারাইটিস হয় বলে মনে করা হয়। নেক্রোটিক এন্টারাইটিস শুধু যে ক্লোস্ট্রিডিয়াম পারফ্রিনজেন্স দ্বারাই হয় তা নয়, ইহা ছাড়া ইহা সালমোনেলা, ইকোলাই, প্রোটোজোয়া বা কক্সিডিয়া দ্বারাও হতে পারে। ফলে অন্ত্রের necrosis বা রক্তক্ষরণ হয়, অন্ত্রের মধ্যে ছিদ্র বা ঘা হয় ও সেপটিক শক থেকে শেষ পর্যন্ত মুরগিটি মারাই যায়। নেক্রোটিক এন্টারাইটিস রোগের কারণ: ইন্টেস্টাইন যদি কোনো কারণে ক্ষতি হয় তাহলে ব্যাকটেরিয়া বৃদ্ধি পায় ও টক্সিন তৈরি করে, তখন এটি হতে পারে। লোয়ার ইন্টেস্টাইনে যদি কোনো কারণে ইনফেকশন হয় তাহলে এটা হতে পারে। আমাশয় হলে, বিশেষ করে রক্ত আমাশয় হলে এটা হতে পারে। খাবার চেঞ্জ করলে, অর্থাৎ একটা খাবার থেকে আর একটা খাবার পরিবর্তন করার সময় এটা হতে পারে। শরীরে অতিরিক্ত কৃমি হলে এটা হতে পারে। লিটার যদি ভেজা থাকে বা পুরনো লিটার ব্যবহার করা হলে এটা হতে পারে। খাবার হাতে যদি অ্যান্টিবায়োটিক ও গ্রোথ প্রমোটার বাদ দেওয়া হয় তাহলে এটা হতে পারে। পূর্বের ব্যাচে এন্টারাইটিস থাকলে এটা হতে পারে। এক ব্যাচ হতে অন্য ব্যাচের মধ্যে গ্যাপটা যদি কম থাকে তাহলে এটা হতে পারে। খাবারে পিএইচ বেশি বা খাবার অ্যালকালাইন হলে এটা হতে পারে। ব্রয়লার ডিপ লিটারে পালন করলে এটা হতে পারে, কারণ ব্রয়লার তখন লিটার খায় ও আমাশয় হয়, আর তখন এন্টারাইটিস হতে পারে। নেক্রোটিক এন্টারাইটিসের লক্ষণ সাধারণত দুই থেকে পাঁচ সপ্তাহের মুরগির বা ব্রয়লারে এটি বেশি হয়, অর্থাৎ পনেরো থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে বেশি হয়। এর প্রধান লক্ষণ হলো পাখি কোনো কারণ ছাড়াই মারা যায়।
তবে মৃত্যুর আগে তারা দুই তিন ঘন্টার জন্য ঝিমায় ও অলস অবস্থায় থাকে। এছাড়া যেসব লক্ষণ দেখা যায় সেটা হচ্ছে প্রচুর পাতলা পানির মতো পায়খানা করে বা গাঢ় রঙের ডায়রিয়া হয়, পাখি চোখ বন্ধ করে রাখে, পাখিকে বিষণ্ণ দেখায়, পালক এলোমেলো দেখা যায়, ডানা ঝুলে যায়, বুকের মাংস কালো হয়ে যায়, অনেক সময় পা চিকন হয়ে যায়, মুরগি ছোট বড় দেখায়, অ্যাবনর্মাল কালার পায়খানা করে, বিশেষ করে পায়খানা অনেক সময় কালো রঙের হয় বা অরেঞ্জ কালার বা মিট কালার বা মাংসের কালার পায়খানা হতে পারে। মৃত পাখিটি পানিশূন্য দেখায় ও পাখিটির ভেতর অংশটা দ্রুত পচে যায়। পোস্টমর্টম রিপোর্টে দেখা যায় কলিজা বড় হয়ে যায়, হলুদাভ রঙের রক্তক্ষরণ দেখা যায়, নাড়িতে রক্তক্ষরণ দেখা যায় ও গ্যাস জমে বেলুনের মতো ফুলে ওঠে। ক্ষুদ্রান্তে সাদা রঙের ঘা দেখা যায়, ক্ষুদ্রান্তের প্রাচীর মোটা হয়ে ঘা দেখা যেতে পারে, ভিতরে কমলা রঙের মিউকাস দেখা যায়, অন্ত্রের ভিতরে দুর্গন্ধযুক্ত তরল পদার্থ থাকতে পারে, বুক শুকিয়ে যায়, অনেক সময় বুকটা কালো হয়ে যায়। এন্ট্রাইটিসের প্রতিরোধ। অ্যান্টিবায়োটিক ব্যবহারে এটিকে সারিয়ে তোলা সম্ভব, বাট কোনো কোনো ক্ষেত্রে এটি বেশ কঠিন হয়ে পড়ে, কারণ রোগটি দ্রুত অগ্রসর হয় এবং টক্সিনগুলো পুরা শরীরের অপূরণীয় ক্ষতি করে। তাই প্রতিরোধের দিকেই জোর দিতে হবে। পাখিকে কোনো স্ট্রেসে রাখা যাবে না, ফার্মের সেট আপটা সঠিক হতে হবে, খাদ্য সঠিক হতে হবে, পুরনো ভেজা বা স্যাঁতস্যাঁতে খাবার দেওয়া যাবে না। পুরনো খাবার দিলে টক্সিন তৈরি হবে, বিশেষ করে ফিশ মিল পুরনো যেন না হয়। খাদ্যে এনজাইম ব্যবহার করতে হবে, খাদ্যে প্রোবায়োটিক ও প্রিবায়োটিকের ব্যবহার করতে হবে। কক্সিডিওসিস ও নেক্রোটিক এন্টারাইটিস একত্রিত অবস্থায় থাকে, তাই কক্সিডিওসিস নিয়ন্ত্রণ করতে হবে। খাদ্যে কক্সিডিওস্ট্যাট ব্যবহার করতে হবে। পানিতে কপার সালফেট ব্যবহার করা যেতে পারে, যা ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধা দেয়। অন্যদিকে হাইড্রোজেন পারঅক্সাইডের বাষ্প ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে, তাই হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করা যেতে পারে। এন্ট্রাইটিসের চিকিৎসা। এন্ট্রাইটিসের জন্য যে সকল অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় তার মধ্যে লিনকোমাইসিন সবচেয়ে ভালো কাজ করে, এর সাথে নিওমাইসিন দেওয়া যেতে পারে। এছাড়া কম্বাইন্ড একটা ওষুধ পাওয়া যায়, সেটা হচ্ছে নেকটোনিল। এর পাশাপাশি যেটা দিতে হবে সেটা হলো two plus, kidney tonic, zinc, saline এবং ভিটামিন সি। চেষ্টা করলাম এন্টারাইটিস সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার। মুরগি ও হাঁস পালন সম্পর্কিত আরও প্রয়োজনীয় তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হেরিটেজ এগ্রো, সদর ময়মনসিংহ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।